Hello guys, assalamu alaikum. It's me Ittesam Rahman and welcome to my new first vlog. তো গাইস, এটা আমার আম্মুর চ্যানেল, এখানে আমরা দুইজনই মাঝে মধ্যে ভিডিও বানাই। তো আজকে আমি আপনাদের দেখাতে চলেছি সৌদি আরবের ক্লক টাওয়ারে আমরা কোন হোটেলে থেকেছিলাম। তো চলেন আপনাদের দেখানো যাক কোন হোটেলে আমরা থেকেছিলাম। তো আমি এখন দাঁড়িয়ে আছি ক্লক টাওয়ারের গেটের সামনে। তো আমার পিছনে যেটা দেখালাম ওটা হচ্ছে হারাম শরীফের গেট এবং হারাম শরীফের ভিতরেই কাবা শরীফের অবস্থান। তো চলেন এখন যাওয়া যাক রুমের দিকে। তো আমরা যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ারের বড় একটা মার্কেট। এই মার্কেটে সব কিছু পাওয়া যায়। আমরা এখন বাম দিকে গিয়ে লিফটে উঠব। আমাদের হোটেলের নাম হচ্ছে মুবিন পিক। এটি লিফটের P11-এ। লিফট থেকে বের হয়ে হাতের ডান দিকে একদম সোজা গেলেই মুবিন পিক হোটেল। এটা হচ্ছে মুবিন পিক হোটেলের রিসিপশন। রিসিপশনে অনেকগুলো দোকান রয়েছে, যেমন ফাস্ট ফুড, জায়নামাজ, আতর ইত্যাদির দোকান রয়েছে। এটা হচ্ছে মুবিন পিক রিসিপশনের লিফট। আমাদের রুম হচ্ছে লিফটের M1-এ। আমি এই লিফটে উঠে আমাদের রুমে চলে যাব। আমাদের রুমে যেতে যেতে আপনার সাথে আরেকটা কথা শেয়ার করি যে এখানে আমাদের রুমের সাথে ব্রেকফাস্ট ইনক্লুড, কিন্তু এখানে আপনারা কোনো বাংলা খাবার পাবেন না। আর যদি আপনাদের মুবিন পিক হোটেলের সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব। এই পুরোটাই মুবিন পিক হোটেলের রুম। এখন আমাদের রুমে যাব। আমার রুমের নাম্বার হচ্ছে 109। আমি এখানে এখন নক করলাম।
রুমে ঢুকেই হাতের বাম পাশে ওয়াশরুম, আর এটার পাশেই ছোট্ট একটা কিচেন ক্যাবিনেট। আমি আপনাদের পুরো রুমটা ঘুরে দেখাতে পারলাম না, কারণ আমার আম্মু রেডি হচ্ছিল। তাই আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও লাস্টে রুমের একটা ছবি দিয়ে দিব। আর আমাদের রুমের জানলা থেকে সিটি ভিউ দেখা যায়। আমরা অনেক চেষ্টা করেছিলাম কাবাঘরের ভিউ নিতে, কিন্তু পারিনি। এখান থেকে মেসফালা রোড দেখা যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।